এত সুন্দর, এত বড় বরবটি এর আগে আমি কখনো দেখি নাই। দেখেন আমার কত সুন্দর বরবটি হয়েছে। এই যে এগুলো আরও লম্বা হবে, এই যে এইটার মতো একদম মাচার উপর থেকে একদম মাটি পর্যন্ত লম্বা হবে। এই জাতটা অনেক সুন্দর এবং খেতেও সুস্বাদু। আমি এটা দিয়েছিলাম পটলের জাংলিতে, অনেক সুন্দর হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বড় হইতেছে, একদম যথেষ্ট পরিমাণ লম্বা হয়েছে। তারপরও তাদের বাড়ন্ত এখনও থামে নাই। এই যে দেখেন বরবটির আকালটা একদম এখনও সবুজ কালারের, যেটা আরও অনেক বড় হবে। এই যে ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, সূর্যের আলো যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে শুয়ে পড়ছে। জাংলিটা মোটামুটি 3.5 হাত উঁচুতে, আর বরবটিটা দেখতে পাচ্ছেন একদম মাটি ছুঁই ছুঁই, তার মানে মোটামুটি 2.5-3 হাত কাছাকাছি হয়ে গেছে।